আমরা দুই মাস পর্যন্ত এই পানির ভিতরে আছি স্যার। এখন দুই মাস, কিন্তু আমাদের জি স্যার দুই মাস কিন্তু
দুই মাস। আজকে তো ছয় সেপ্টেম্বর, এই দুই মাস এখন এই এখনো পানি আছে।
এখনও পানি আছে, পানি এখনও নামার তো কোনো ফটো দেখতেছি না। আমাদের গরু বাছুর কিছু আছে, ওগুলা মনে করেন পজমিয়ারহাট বাজারে সেন্টারের নিচে রাখি এসছি আর কি স্যার। তাও ওটাও তো আমাদের কোনো নিশ্চয়তা নয়।
আর আপনার এই খাতে, আমরা যেই খাতে ছিলাম, আপনি কথা বলতে, এই খাতে কি ছিল একটু বলেন।
জি স্যার, আমার এখানে ছিল মনে করেন না কদু ছিল, সিসিন্দা ছিল, লাইসই ছিল, ওই মুলায়ম ছিল, করলা ছিল, আর কি ছিল, এ সবগুলো আমার এখান থেকে সব সব শেষ হয়ে গেছে স্যার।
এখন এই যে আখ খেত, আখ
এই যে আমাদের এই আখগুলো আর কি, কুশের কেউ কুশের বলে, কেউ আখ বলে, কেউ গেন্ডারি বলে, এগুলো আছে এখন মনে করেন উপরে দিয়ে কোনো শো আছে, সম্পূর্ণ নিচে দিয়ে তলাচা লাগিয়ে গেছে, পচা লাগিয়ে সব নষ্ট হয়ে গেছে স্যার।
নষ্ট হয়ে গেছে। আর এই আমরা যে খাতে ছিলাম, এই খাতে কি ছিল বলছিলেন?
জি স্যার। আপনি যেখানে এই যেখানে আছেন এখানে আমার মনে করেন সবজি ছিল, এটা এ দুই মাস পর্যন্ত আমরা এখানে পানির ভিতরে।
এটাতে আজকে দুই মাস পানি।
এখন আমাদের ছেলে মেয়ে যারা আছে, ছেলে মেয়েরা এরা মনে করে না চলে গেছে বাড়ি থেকে। আমরা
আচ্ছা, আপনি এই সমস্যাটা কেন একটু কেন আসেন?
এই সমস্যাটা স্যার আমাদের এই বুলুয়া নদী, আমাদের যে বুলুয়া নদী, বুলুয়া নদীর মধ্যে মনে করেন না কিছু যোদ্ধার পার্টি আছে, এরা মনে করেন না এই দশ ইঞ্চি গাঁথনি করি মনে করেন না মাঝিয়ে দিই, পা ইয়া দিই, মাটি দিই, এটারও বরট করি, ওটার উপরে মনে করেন না এই দোকানপাট করে আমাদের পানিগুলো আটকে রাখার কারণে আজ আমাদের এই পরিস্থিতি স্যার।
হ্যাঁ, এরকম কত দখলদার আছেন?
আসছে পড়াই মনে করেন না প্রায় একান্দি প্রতি কিলোমিটার অন্তত নিম্নে দশজনের উপরে আছে প্রতি কিলোমিটার উপর স্যার।
প্রতি কিলোমিটারে কতজন? প্রতি কিলোমিটারে। আচ্ছা, আর মাছ ধরার নৌকা টুকা আছে না? ইয়া মাছ ধরার জাল টাল আছে?
মাছ ধরার আবার ওই যে ইয়ে আছে বিন্দি, কেউ বিন্দি বলে, কেউ লোতো জাল বলে, এগুলো বসায় রাখি, এগুলো দিয়ে আটকে রাখছে। আবার মনে করেন না সালি দিছে, সালে দিই সালের মধ্যে পলিথিন দিছে, পলিথিন দিয়ে মনে করেন না ওগুলাই পানিগুলো আটকে রাখছে স্যার। আর
তো এখন আপনারা এই দেশের বিভিন্ন জায়গা তো আমরা দেখলাম যে অনেকে এই ইয়ে করে, স্থানীয়রা উদ্যোগ নিয়ে এগুলাকে।
স্যার আমাদের এখানে কোনো স্থানীয়রা কোনো উদ্যোগ নিতে নিচ্ছে না স্যার। আমরা আমরা মনে করেন না বহু জায়গায় আমরা মনে করেন না আমরা চেষ্টা করছি। আমাদের এখানে আট নং চরকাদির ইউনিয়নে এই কমলনগর উপজেলার যে যিনি খালেদ সাইফুল্লাহ সাহেব, উনি উপজেলার চেয়ারম্যান ছিল, কিন্তু উনি আমাদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করছে, করার পরে উনি বলছে যে আমি যেখানে যাওয়ার দরকার আমি ওখানে যাবো, কিন্তু যখন ওনার ক্ষমতাটা চলে গেছে এখন তো আর মনে করেন না সে কারো কাছে যাওয়ার মতো তার এই কোনো ক্যাপাসিটি নেই। তারপরও সে চেষ্টা করতেছে, কিন্তু ওই যারা জবরদখল করে রেখেছে স্যার, তাদের কাছে যায় কোনো দাঁড়ান জানা স্যার, তারা যোদ্ধার, তারা মনে করেন ওখানে কারোর তড়াই তো দেয় না।
এখন আপনারা এলাকার সকল মানুষ একসাথে কি এই যে খালের মধ্যে যে সকল আপাতত মানে যেগুলো পানির মধ্যে আছে, যেমন বিভিন্ন জাল আছে, এগুলা কেটে দিলেও তো অনেক পানি নেমে যায়।
জি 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 এগুলা কেটে দিলে এখন তো আমাদের সাথে মনে করো না এই এরা এরা থাকতে হবে। আমরা তো মনে করো না জনগণ গেলে তো সেখানে ইয়ে করতে পারি না। প্রশাসন এবং সেনাবাহিনী ওনারা যদি আমাদের সাথে থাকিয়া, যদি আমরা ওনাদের সাথে থাকবো, ওনারা শুধু আমার দিক নির্দেশনা দিব, আমরা ওগুলা সব কিছু ইয়ে করে দিলে আমাদের এই পানি এখানে আমাদের এই সমস্যাটা থাকবে না স্যার।
গেছে। এখন তো আর মনে করো না সে কারো কাছে যাওয়ার মতো তার এই কোনো ক্যাপাসিটি নেই, তারপরও সে চেষ্টা করতেছে, কিন্তু ওই যারা জবরদখল করে রেখেছে স্যার, তাদের কাছে যায় কোনো দাঁড়ান জানা স্যার, তারা যোদ্ধার, তারা মনে করেন ওখানে কারোর তড়াইতো দেয় না।
এখন আপনারা এলাকার সকল মানুষ একসাথে কি এই যে খালের মধ্যে যে সকল আপাতত মানে যেগুলো পানির মধ্যে আছে, যেমন বিভিন্ন জাল আছে, এগুলা কেটে দিলেও তো অনেক পানি নেমে যায়।
জি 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 এগুলা কেটে দিলে এখন তো আমাদের সাথে মনে করো না এই এরা এরা থাকতে হবে। আমরা তো মনে করো না জনগণ গেলে তো সেখানে ইয়ে করতে পারি না।
প্রশাসন প্রয়োজন আমাদের।
প্রশাসন এবং সেনাবাহিনী ওনারা যদি আমাদের সাথে থাকিয়া, যদি আমরা ওনাদের সাথে থাকবো, ওনারা শুধু আমার দিক নির্দেশনা দিব, আমরা ওগুলা সব কিছু ইয়ে করে দিলে আমাদের এই পানি এখানে আমাদের এই সমস্যাটা থাকবে না স্যার।
আর দেখা গেছে স্যার, আমরা দুই উপজেলার মধ্যে আছি, কিন্তু রামগতি থানা একই এমপির এলাকা, কিন্তু দুইটা কমল দুইটা উপজেলা। আমরা কমলনগর উপজেলার মানুষ খুবই কষ্টকর। রামগতি উপজেলার আলারা আমাদেরকে এই বাদ দিয়ে আমাদেরকে কষ্ট ভোগান্তিতে ফালাইতেছে।
এই এই সমস্যাটা বেশি স্যার এই রামগতি রামগতি উপজেলার মধ্যে বেশি আমাদের এই সমস্যাটা।
মোট কথা হলো আমরা দুই উপজেলার কারণে আমাদের কমলনগর উপজেলা সম্পূর্ণ পানির নিচ্ছে, আর তারা রামগতি উপজেলা তারা উপরে বাঁধ দিয়ে রাখে, আমাদেরকে কষ্ট দিতেছে। উচ্ছেদ দরকার।
আমরা আমরা যেখানে রয়েছি এটি চরকাদিরা ইউনিয়নের কলোনি এলাকা, এটা একটা কলোনি। এই যে আমার পাশে সংবাদকর্মীরা হেঁটে যাচ্ছে, কেউ রাস্তার উপরে কেউ রাস্তার নিচে। এখানে একটি নৌকা আসছে, আমাদেরকে এখন ভিতরে নিয়ে যাবে, মূলত আমাদেরকে বহন করে ভিতরে নিয়ে যাবে। আসলে এ অঞ্চলের দুঃখ দুর্দশা এখন এই মুহূর্তে বলাটা মানে বলে আপনাদেরকে বোঝানো প্রায় অসম্ভব। এখন মানুষের একটাই দাবি, দখলমুক্ত ভুলুয়া যেন হয়, আর ভুলুয়ার দখলমুক্ত করা গেলে এ অঞ্চল সুরক্ষিত হবে।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।